হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি ইউটিউব চ্যানেল Real Shopping বিডির পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য একটা ক্রস বডি ব্যাগ নিয়ে আসলাম, যেটা বেঞ্চ ব্র্যান্ডের। ব্র্যান্ড হচ্ছে ইটালিয়ান, অ্যাসেম্বল হচ্ছে চায়না। কোম্পানি চায়না থেকে অ্যাসেম্বল করে দিচ্ছে প্রাইসটা রিজনেবল করার জন্য। তো আমাদের ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্টের এ টু জেড ফাংশনটা দেখাই থাকি আপনাদের সুবিধার্থে, যাতে আপনি আপনার অবস্থান থেকে ডিটেলস ফাংশনটা দেখতে পারেন। আর আমাদের ভিডিওটা দেখার পর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম, আনকমন, ইউনিক এবং স্টাইলিশ ব্যাগ রিভিউ করে থাকি, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল কারো কাছে পাবেন না। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে এক বছর ওয়ারেন্টি এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। ছবি এবং ভিডিওতে যা দেখবেন বাস্তবে তার চেয়ে সুন্দর পাবেন, এতটুকু গ্যারান্টি এবং নিশ্চয়তা আছে। আর ঢাকা এবং ঢাকার বাইরে যদি কেউ মনে করেন যে আমি আইসা দেখে নিব, কোনো সমস্যা নেই, চাইলে আইসা দেখে নিতে পারবেন। আমাদের শোরুম প্রতিদিনই খোলা আছে সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে concept tower, second floor, shop number দুশো দশ, দুশো এগারো, Green Road, Panthapath সিগন্যালের পাশেই, ঢাকা। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six eight zero nine two four zero six zero. যদি কারো কোনো ব্যাগ পছন্দ হয়, ব্যাগের ছবির একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ আমরা প্রাইসটা বলে দেবো। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের প্রোডাক্টটা দেখে আসি। এই যে হচ্ছে বেঞ্চ, এটা যারা একটু স্টাইলিশ ব্যাগ পছন্দ করেন তো তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট হবে। এই যে এই যে দেখেন ব্যাগটা খুব সুন্দর, একদম প্রিমিয়াম। এই যে বেঞ্চ। আর এটা একটা সুবিধা আছে কি, আপনার মোবাইল বা যে কোনো জিনিস যদি ভাঙা ফাটা বা কোনো কিছু থাকে যে প্রেশার পড়লে ভাঙবে ফাটবে, ওরকম কোনো জিনিস ভিতরে যদি এটার ভিতরে রাখেন তাহলে আপনার জিনিসটা সেফটি থাকবে। এই যে দেখেন এই জায়গাটা একটু প্রোটেকশন দিয়ে দিছে, মানে ওইটার ভিতরে যেটা রাখবেন ওটার উপরে প্রেশার পড়বে না, এটা পুরো ব্যালেন্সটা এটা কাজ করবে। আর এটা যে একবারে হার্ড তাও না, এটা ফ্লেক্সিবল হার্ড, কিন্তু আপনার ওই জিনিসের উপরে ডাইরেক্ট কোনো প্রেশার পড়বে না। আর এটা আরেকটা জিনিস সুবিধা হচ্ছে কি, আপনার ভিতরে কিছু থাকুক আর না থাকুক, আপনার স্মার্টনেসটা এরকমই থাকবে। ভিতরে সামনে কোনো ফ্রন্টে কোনো বাস পড়বে না, কোনো এলোমেলো হবে না, একদম যেভাবে রাখবেন ঠিক এভাবেই থাকবে, খুব সুন্দর। আর এটা যে জিপারগুলো আছে না, জিপারগুলো হবে anti-theft zipper. এই যে দেখেন anti-theft, waterproof. আচ্ছা, আর এটা হচ্ছে আপনার এই সাইডটা দেখেন খুবই স্মুথ করে দিচ্ছে, একদম বডির সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে। আর এটা অক্সফোর্ড ফেব্রিক্স আছে, আর এটা হলো ফাইবার টাইপের আর কি, খুব প্রিমিয়াম করছে এটা। আর এই যে বেলগুলো দেখেন, এই যে বেলগুলো দিচ্ছে খুব খুবই স্ট্রং, ডাবল বেল্ট সিস্টেম, যে খুবই স্ট্রং বেল্ট। এই যে প্রত্যেকটা জিনিস, এই যে এটা যাতে না ঝুলে সেজন্য এখানে রাবারিং করে দিচ্ছে। এই যে দেখেন এটা লাগিয়ে দিলে আর আপনার এটা ঝুলবে না, অ্যাডজাস্ট হয়ে থাকবে। আর আপনার এটা চাইলে এই সাইডও নিতে পারবেন, চাইলে আবার এই সাইডটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পিছনে বেল্ট লাগিয়ে নিতে পারবেন, একদম খুব সুন্দর লুকিংটা। তো চলুন ফাংশনটা দেখি ভিতরে কি কি আছে এটার মধ্যে। এই যে প্রত্যেকটা পার্সে দেওয়া থাকবে যে বেঞ্চ, যারা একটু শৌখিন লোক, মানে স্টাইলিশ ইউনিক ব্যাগ সবসময় ইউজ করেন, তো তাদের জন্য এটা বেস্ট হবে। আর এই যে দেখেন বেঞ্চ, প্রত্যেকটা জায়গায় পার্টস বাই পার্টস লেখা থাকবে। এই যে বেঞ্চ, যে এখানে এই সাইডে একটা পকেট আছে, এই সাইডে আরেকটা পকেট আছে, আর এই পাশেও একটা পকেট আছে। এই যে মোবাইলটা আপনি এই পাশে রাখবেন, এখানে মোবাইল বা পাসপোর্ট। আর এই যে দেখেন মেইন পার্টের স্পেস মোটামুটি ভালো জায়গা আছে, এই যে, এবং মেডিসিনও দেওয়া আছে। অরিজিনাল যেগুলো প্রোডাক্ট থাকবে এগুলোতে মেডিসিন দেওয়া থাকবে, এটা হলো পোকামাকড় যাতে না ঢোকে। এই যে স্পেস, জায়গাটা ভালো আছে। আর ব্যাগটা খুবই লাইট, খুবই খুবই লাইট ওয়েট। এই যে দেখেন ভিতরে কিছু নাই কিন্তু, এই যে দেখেন এখন লোকটা ফ্রন্টটাও এরকমই আছে, সেই পিছনে লাগাই দিলে হবে, সামনে ফ্রন্টে থাকবে। যে জিনিসটি থাকবেন আপনি, এটা আপনার নজরে থাকবে, সেফটি থাকবে ফ্রন্ট লুকে থাকলে। তো আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশে পাঠিয়ে দিলে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। আর ব্যাগের টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে ব্যাগের টাকাটা দিয়ে দিলে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি পাবেন চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে হচ্ছে দুই দিন হোম ডেলিভারি। আর এটার সাইজটা এমন একটা সাইজ করছে যেটা আপনার একবার বড় না একবারে ছোটও না, খুব স্ট্যান্ডার্ড সাইজ, যেটা সবাই ইউজ করতে পারবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।